হাঁটু, কোমর আর ঘাড়ের ব্যথা থেকে নিস্তার পেতে কোরিয়ানরা ফার্মেন্টেড সয়াবিন খেয়ে থাকেন। তাদের ভাষায় এটার নাম চিয়ংজুক জাং। ফুড নিউট্রিশনিস্টরা বলছেন ফার্মেন্টেড সয়াবিন খেলে হাড় মজবুত হয়, শরীরের ব্যথা অনেকাংশেই প্রতিরোধ করা যাবে। বিশেষ করে ঋতু নিবৃত্তির পর মাঝ বয়সী অনেক মহিলার হাড় ক্ষয়ের প্রবণতা দেখা যায়। কোরিয়া এবং জাপানিজ মধ্যবয়সী এবং বার্ধক্যে পৌঁছানো নারীরা সুস্থ থাকে মূলত নিয়মিত ফার্মেন্টেড সয়াবিন খাওয়ার কারণে। শুরুতে আমরা দেখতে পাই অনেক বড় বড় বস্তায় করে একেবারে র সয়াবিনগুলো এনে একটা বিশাল স্কোয়ার বোলের মধ্যে রাখা হচ্ছে এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেদ্ধ পানির মধ্যে মেকানিক্যাল স্পিনিংয়ের মাধ্যমে সয়াবিনগুলোকে একদম ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তারপর একটা কম্প্রেসিং ভ্যাকুয়াম মেকানিক্যাল কুকারের মধ্যে দীর্ঘ সময় ধরে উচ্চ হিটে এটাকে সেদ্ধ করার পর আমরা দেখতে পাই যে সয়াবিনগুলো রাউন্ড শেপ থেকে অনেকটাই চ্যাপ্টা হয়ে গেছে, দেখতে দূর থেকে অনেকটা বাদামের মতো মনে হচ্ছে। এখন এগুলোকে ফার্মেন্টেশনের প্রসেসে নিতে হবে। প্রিয় দর্শক, এই সয়াবিনগুলোর সাথে পূর্ব থেকে ফার্মেন্টেশন করা কিছু সয়াবিনকে যুক্ত করে অন্তত তিন থেকে চার দিনের জন্য বিশাল বিশাল আকারের ট্রের মধ্যে সাজিয়ে গুজিয়ে ট্রের মধ্যে রেখে দেওয়া হয় বেশ কয়েকদিনের জন্য। এরপর সেখান থেকে বের করলে আপনি দেখবেন যে আগে থেকে রেখে দেওয়া ফার্মেন্টেড সয়াবিনগুলোর সাথে মিশ্রিত হয়ে বাকি সয়াবিনগুলো একশো ভাগ ফার্মেন্টেশন হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, এর সাথে কোনো প্রকার চিনি বা লবণ মিশ্রিত করা হয় নাই, তবে বেসিলাস সাবটিলিস নামে একটা ন্যাচারাল ব্যাকটেরিয়া যুক্ত করা হয়। এই ব্যাকটেরিয়াটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই উপাদানগুলো ফার্মেন্টেড সয়াবিনের সাথে দীর্ঘক্ষণ ধরে নাড়াচাড়ার ফলে এগুলো অনেকটা আঠালো আকার ধারণ করে। তারপরেই আমরা দেখতে পাই যে এগুলোকে স্বয়ংক্রিয় কম্প্রেসর মেশিনের মধ্যে রেখে অনেকটা বাদামের বরফির মতো রাউন্ড শেপে কাট করে নির্দিষ্ট ওজনে নিচে ফেলা হয়। এরপরে এই ফ্যাক্টরির কর্মচারীরা প্রত্যেকটি ফার্মেন্টেড সয়াবিনের বিস্কিটকে ফুড গ্রেডের পেপারের মধ্যে মুড়িয়ে সেগুলোকে প্যাকেজিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে স্বাস্থ্য সচেতন কোরিয়ান এবং জাপানিজরা নিয়মিত ফার্মেন্টেড সয়াবিন খেয়ে থাকেন। আমাদের দেশের অনেকগুলো সুপার শপে এখন এগুলো পাওয়া যাচ্ছে। তো জাপানিজরা বিশেষ করে বিভিন্ন ধরনের কলেসো সালাদের মধ্যে তারা এগুলো ব্যবহার করে থাকেন। আবার এগুলোর মধ্যে বিভিন্ন রং আনার জন্য বিটরুট বা অন্য কোনো ফ্রুটসের ব্যবহার তারা করে থাকেন। এছাড়াও আমরা দেখি যে গরুর মাংস রান্নার ক্ষেত্রেও তারা ফার্মেন্টেড সয়াবিন ব্যবহার করে থাকেন। তবে ফার্মেন্টেড সয়াবিনের সবচেয়ে জনপ্রিয় যে ব্যবহারটা কোরিয়া এবং জাপানে দেখা যায় সেটা হচ্ছে ভেজিটেবল স্যুপ। বিশেষ করে তাদের জনপ্রিয় ভেজিটেবলগুলোকে মিশ্রিত করে তার সাথে পর্যাপ্ত পরিমাণ ফার্মেন্টেড সয়াবিন যুক্ত করে দীর্ঘ সময় সিদ্ধ করার মাধ্যমে মজাদার এই স্যুপটা প্রস্তুত করে থাকে।